বাবার বাড়ি যখনই আসি এইরকম নিজেরাই শাক, লতি, কচু নিয়ে নিয়ে মাকে বলি রান্না করে দিতে, কারণ এইসবের মধ্যে যে শান্তি মজা সেগুলো কিন্তু কিনে খেতে নেই।
এটা চিংড়ি দেখে তার মজা লাগে।
এই যে প্রেমা কতগুলো তুলে ফেলেছে, এদিকে এরা হচ্ছে দর্শক মণ্ডলী, এরা তো তুলবে না, আর আমি হচ্ছি ভিডিও ম্যান, শুধু ভিডিও নিয়ে ব্যস্ত।
আমি
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
এইখানে দেখুন এই যে কতগুলো লতি আছে, তুলতে অনেক কষ্ট। আমি একজনকে বলেও রেখেছি, সে আমাকে দিবে, কালকে দিবে।
মানুষ।
তো চলে যাব, তো এই জন্য কিছু নিয়ে যাব।
তোমাকে দিলাম।
বড় আম্মু আসবে, তার জন্য নিয়ে যাচ্ছি।
আর কোরআনে না
আগে ছোটবেলায় অনেক আসতাম, তবে এখন আর ওই রকম ভাবে কোনো কিছুই করা হয় না। আগে তো সবাই মিলে শাক তুলতে যাইতাম, তারপরে যখন পানি আসতো, এই যে এই সব জায়গায় কিন্তু বর্ষাকালে পানি দিয়ে একদম ভরে যায়, তখন অনেক শাপলা হয় এদিকে। নৌকা নিয়ে আমরা সব বান্ধবীরা মিলে শাপলা তুলতে যাইতাম, অনেক মজা হতো। ছোটবেলার দিনগুলোই আসলে খুব সুন্দর ছিল, অনেক মিস করি সেই দিনগুলো। না, আমার ছোট বোন অনেক এক্সপার্ট, ওই যে লতি তুলছে। আর এই যে দেখুন ওর কাছে পাঠিয়ে দিয়েছে কত লতি। এই যে ঢাকায় তো অনেক দাম, আসলে দাম কোনো ফ্যাক্ট না, তবে এগুলোর যে মজা সেটা কিন্তু ওই কেনাগুলায় ওই রকম মজা না, টেস্ট না। এগুলো খেতে অনেক মজা, ছোট ছোট চিংড়ি দিয়ে খেতে অনেক মজা লাগে।
এই যে দেখা
এই যে আমাদের সব বান্ধবীরা মিলে, বোনেরা মিলে লতি তুলছি। এই যে দেখুন কতগুলো লতি তুলছে আমাদের রুমি বেগম। সবগুলোও তুলে নেয়, আমার ছোট বোন আর ও মিলে তুলছে। আর এই ছোট্ট একটা গাছে এই যে দেখুন কতগুলা লতি, গাছ ছোট কিন্তু লতি ধরেছে দুইটা বড় বড়।
আমার ফেঁকা হয়েছে, আমি উপরে
বড় বড় গাছে লতি নাই, ছোট ছোট গাছে লতি আছে। এই গাছগুলো কত বড় কিন্তু একটা লতিও নাই। আমার কেন যেন ভয় লাগে লতি তুলতে। আমি আবার শাক তুলতে পারি কিন্তু লতি তুলতে পারি না, ভয় লাগে।
এই যেটা আমি তুলছি দেখা
এই যে
নাই রে, এই যেটা আমি তুলছি আমার দেখা আমি ছোট।
কত সুন্দর সুন্দর। এই যে আমাদের টুকটুকি কতগুলো তুলে ফেলছে, ধন্যবাদ টুকটুকি। ওই যে দেখুন ছোট বোন আসতেছে, ওর সাথে লতি তুলাই কেউ পারবে না, ও কিন্তু খুব এক্সপার্ট। আমার সাথে আবার শাক তোলাই কেউ পারবে না, আমি দুই হাতে শাক তুলতে পারি। এই যে দেখুন কতগুলো আবার নিয়ে আসছে। আমি এখন আসতে চাইছিলাম না, ওই জোর করে নিয়ে আসছে, বলে কালকেও বৃষ্টি থাকতে পারে, আজকেই চলো, এই জন্য আসলাম। এই দেখুন কত ছোট একটা গাছ, এই গাছেও লতি হয়েছে, কিন্তু এগুলো তুলবো না আমরা, এগুলো ছোট, অন্য কেউ খেতে পারবে।
ওই যে প্রেমা অনেকগুলো আরো তুলেছে। লতি তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি।